হাই বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলেছি তোমাদের সামনে। বর্ধমানের কালনার একশো আটটা শিবলিঙ্গের কথা অনেকেই জানো, কিন্তু খোদ কলকাতার বুকে একশো এগারোটা শিবলিঙ্গের কথা হয়তো অনেকে জানো না। ওটাকে অনেকে কাশীপুর কাশীপুরের কৈলাস ধামও বলে। আমরা আজকে সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। শুধু কাশীপুর কৈলাস ধাম নয়, তার সাথে রয়েছে সর্বমঙ্গলার ঘাট, চিত্তেশ্বরী মা দুর্গা মন্দির, যেটা কলকাতার সবথেকে প্রাচীন দুর্গা মন্দির, আর হলো গিয়ে চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মন্দির। পুরোটাই তুলে ধরবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, কীভাবে যেতে হবে, কোথায় এই মন্দির, পুরোটাই থাকবে ভিডিওতে। তার জন্য তোমাদের এই পুরো ভিডিওটা দেখতে হবে। Thank you. দেখো, দমদম স্টেশন থেকে আসার পরে এই চার রাস্তার মোড়, দমদম স্টেশনের এগারো নম্বর বাস স্ট্যান্ড থেকে বা হয় বাসে বা অটো করে এসে চিড়ার মোড় নামতে হবে। চিড়ার মোড় নেমে এখানে চার রাস্তার মুখ, একটা চলে যাচ্ছে বাঁ দিকে চলে যাচ্ছে শ্যামবাজার, ডান দিকে হলো গিয়ে বরানগরের দিকে। আর ঠিক রাস্তাটা পার হয়ে ওপার থেকে আমাদের উঠতে হবে আমাদের গন্তব্যস্থান আজকে সর্বমঙ্গলার ঘাট। ওখান থেকে একশো এগারো শিবলিঙ্গ। ঠিক রাস্তার ওপারে গিয়ে আমরা অটো ধরবো। সিগনালে সমস্ত গাড়ি দাঁড়িয়ে গেছে, তাই রাস্তা পার হচ্ছি। রাস্তা পার হওয়ার পর দেখো এখানে অনেক অটো দাঁড়িয়ে আছে। এই অটোগুলি না, এখানে একটা ডেন্টাল হয়েছে, যেটা টোটাল ফ্রি, দাঁত তোলা হয় বা দাঁতের ভালো ট্রিটমেন্ট হয়। এখান থেকে অটো ধরে যাব সর্বমঙ্গলার ঘাট। এখান থেকে জিজ্ঞেস করলেই হবে, একটা অটো যাচ্ছে এখান থেকে ওই ডেন্টালের দিকে, আর একটা অটো যাচ্ছে সর্বমঙ্গলার ঘাটের দিকে। তো এখান থেকে অটো ধরে নিয়েছি, অটো করে যাচ্ছি। এখান থেকে না দুটো অটো ছাড়া, যেটা বললাম ডেন্টালের দিকে যায় একটা, ডেন্টালের ভাড়া নেয় দশ টাকা করে, কিন্তু সর্বমঙ্গলার ঘাটে আমাদের ভাড়া নিল পনেরো টাকা করে।
এখন ঢুকেছে, দু মাস ধরে কি করলো?
তো এখান থেকে অটো করে খুব একটা টাইম লাগে না, যারা চেনো তারা হেঁটেও যেতে পারো, কিন্তু আমরা যেহেতু চিনি না তার জন্য আমরা অটো করেই যাচ্ছি। যারা দমদমে ট্রেনে করে আসবে, দমদমে নেবে, ওখান থেকে এগারো নম্বর বাস স্ট্যান্ডে আসবে। যাকে জিজ্ঞেস করবে সেই দেখিয়ে দেবে এগারো নম্বর বাস স্ট্যান্ড। এগারো নম্বর বাস স্ট্যান্ড থেকে হয় বাসে করে চিড়ার মোড় আসতে পারো, কিংবা ওখান থেকে এগারো নম্বর বাস স্ট্যান্ডের থেকেই অটো ছাড়ে সামনের থেকে, অটো করে চিড়ার মোড় আসতে পারো। পার হেড দশ টাকা। এবার চিড়ার মোড় থেকে রাস্তা পার হয়েই দেখতে পারবে প্রচুর অটো রয়েছে, সেখান থেকে জিজ্ঞেস করে নিয়ে অটো তুলে সর্বমঙ্গলা ঘাট চলে আসতে পারো।
ধীরে ধীরে না মেরে ধীরে ধীরে।
এখান থেকে ভাড়া নিল পনেরো টাকা করে। ঘাটে যাওয়ার আগেই দেখো এই চলে এসেছি সর্বমঙ্গলার ঘাট। এখানে শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদাও আসতেন। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটা মন্দির রয়েছে ভেতরে, সর্বমঙ্গলা ঘাটের ভেতরে। অনেকগুলি মন্দির, এখানে শিব মূর্তির মন্দির রয়েছে, শিবের মন্দির রয়েছে, গণেশের মূর্তি রয়েছে, অনেকগুলি পরপর সাজানো খুব সুন্দর গণেশের মূর্তি রয়েছে, আর নিচে অনেকগুলি শিবের মূর্তি রয়েছে। এটা সর্বমঙ্গলা ঘাটের ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো সর্বমঙ্গলা গঙ্গার ঘাটটা। দেখো অন্যান্য ঘাট থেকে না এই ঘাটটা অনেকটা পরিষ্কার। এই হলো মা গঙ্গা বয়ে চলেছে। এই ঘাটটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে বাকি ঘাটগুলি থেকে, গঙ্গার ঘাটগুলি থেকে ঘাটটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা অটো করে এসে প্রথমে সর্বমঙ্গলা ঘাটে নেমে এই সর্বমঙ্গলার ঘাটে যেই ঠাকুরের মূর্তিগুলি রয়েছে সেগুলি দেখালাম, গঙ্গার ঘাটটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যাচ্ছি মেন যেটা কাশীপুর কৈলাশ ধাম, সে একশো এগারোটা শিব মন্দিরে। তো কিভাবে যাব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মানে গঙ্গার প্রায় প্রত্যেকটা ঘাটেই শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে থাকে। তো সর্বমঙ্গলা ঘাটও আমরা যখন ভিডিও শ্যুট করতে আসলাম তো এক দুটো শ্রাদ্ধের কাজ হচ্ছিলো দেখে খুব খারাপ লাগছিল, তার জন্য খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরিয়ে আসলাম। তো সর্বমঙ্গলার ঘাট থেকে বেরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে একটু। সর্বমঙ্গলার ঘাটকে পেছনে ফেলে রেখে সামনে এগিয়ে আসতে হবে। এগিয়ে আসলে এখানেও একটা দেখবে, একটু এগিয়ে আসলে পরে দেখবে একটা বাঁধানো ঘাট রয়েছে। এই দেখো আর একটা ঘাট রয়েছে, এখানে আর গেলাম না, নামলাম না। এবার ঠিক এদিক থেকে সামনের দিকে এগোতে হবে, আর একটু সামনে এগিয়ে যেতে হবে। মিনিট দশেকের মতো হাঁটতে হবে শুনলাম। দশ থেকে পুরো জায়গাটাকে না পুরো গঙ্গা ঘিরে রেখেছে, মানে চারদিকে রাস্তার পাশ দিয়ে হাঁটলে পরে, মানে সর্বমঙ্গলা ঘাট থেকে আমরা যে শিব মন্দিরের দিকে যাচ্ছি হেঁটে, তো পুরো জায়গাটাতে আসতে দেখো গঙ্গা, পুরো গঙ্গার পাড় ধরে আর কি যাচ্ছি।
এখানকার না রাস্তাঘাটটা মানে একটু ঘিঞ্জি টাইপের, মানে ঘিঞ্জি টাইপের বলতে দুদিকে বস্তি এলাকার মতো, মানে সমস্ত ওই ভাঙাচোরার জিনিসপত্র সমস্ত কিছু ঠিকঠাক করছে, মানে সব লরি দাঁড়ানো আছে দু সাইডে। তো মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, তো চলে এসেছি, মিনিট দশ পনেরোর মতো হাঁটতে হবে আর কি সর্বমঙ্গলার ঘাট থেকে। চলে এসেছি একশো এগারো শিবলিঙ্গ মন্দিরে। একে কাশীপুর কৈলাস ধামও বলা হয়, লেখা আছে কাশীপুর কৈলাস ধাম। এই মন্দিরটা না সারাদিনই খোলা থাকে, মানে যখন ইচ্ছে আপনি এসে পুজো দিতে পারেন আর নিজের মতো করে পুজো দিতে পারেন, সারাদিনই পুজো হয়। পাশেই গঙ্গা রয়েছে, এই মন্দিরে ঢোকার পথে গঙ্গা, সবাই গঙ্গার থেকে জল তুলে এনে শিবের মাথায় ঢালছেন। শুধু এখানে শিব মন্দিরও নয়, মাতাদিরও মন্দির রয়েছে, মাতাদির মন্দির রয়েছে, তারপরে শিব পার্বতীর মন্দির রয়েছে, শিব পার্বতীর মূর্তিও রয়েছে, আর তার নিচেই রয়েছে মহা মহাদেবের মূর্তি। এখানে একটা বড় শিব মূর্তি রয়েছে, আর মহাদেবের সব থেকে বড় ভক্ত নন্দীর মূর্তিও রয়েছে ঠিক তার ডান পাশে। আর এখানে রয়েছে হলো গিয়ে বিষ্ণুর অবতার কচ্ছপের মূর্তি। বলা হয় যে যদি শিব পুজোতে কোনো রকম মানে বিঘ্ন ঘটে থাকে তাহলে এই অবতারের পুজো করলে পরে সেই দোষমুক্ত হয়। আচ্ছা, এই মন্দিরের একটা ইতিহাস আছে। এই মন্দিরটি খুব একটা বেশি প্রাচীন নয়। উনিশশো অষ্টাশি সালে, আজ থেকে প্রায় ছত্রিশ বছর আগে, উত্তরপ্রদেশের এলাহাবাদের একজন সাধক শ্রী পরমানন্দ মহারাজজি মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীরে প্রাকৃতিক উপায়ে সৃষ্ট এই একশো এগারোটি শিবলিঙ্গ এনে এখানে প্রতিষ্ঠা করেন। আর এই যেহেতু এই একশো এগারোটি শিবলিঙ্গ নর্মদার বা ওখান নদীর তীর থেকে আনা হয়েছিল, তাই এই মন্দিরের অপর নাম নর্মদেশ্বর শিব মন্দির, একশো এগারো শিব মন্দির।
এই শিব মানে মানে মন্দির যেটা রয়েছে এটা কিন্তু আরেকটা নাম আছে নর্মদেশ্বর মন্দির। কারণ এই যে শিব লিঙ্গগুলি দেখছো তোমরা, এগুলো কিন্তু সব কিন্তু নর্মদা থেকে আনা, প্রাকৃতিক উপায়ে সৃষ্টি যে নর্মদা শিবলিঙ্গ সেখান থেকে আনা। তার জন্য এই মন্দিরের আর অপর নাম হলো নর্মদেশ্বর শিব মন্দির। সারাক্ষণই মানে সকাল থেকে সারাক্ষণই কিন্তু এটা শিবরাত্রি বা নাগপঞ্চমী বা এই শ্রাবণ মাসে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। যখন সব জল দিচ্ছে শিবের মাথায়, তারপর গঙ্গার পাশে তো গঙ্গার থেকে জল এনে এনে ঢালছে। টোটাল পাঁচটা রো আছে, আর এক একটা রোতে বাইশটা করে মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। মন্দিরে আসার যে রাস্তাটা সেটা অনেকটাই মানে অড টাইপের রাস্তা হলে পরেও কিন্তু মন্দিরটা কিন্তু খুব সুন্দর, মানে নিজের ইচ্ছে মতো করে এসে পুজো দিতে পারবে, নিজের মনস্কামনা যা নিয়ে আসবে সেই মনস্কামনা নিয়ে নিজেই পুজো দিতে পারবে। মানে এখানে কোনো মাঝখানে কোনো পুরোহিত থাকছেন না যে যাদের হাত থেকে তোমাকে পুজোটা দিতে হচ্ছে। তো ঠিক আছে মোটামুটি। এই মন্দিরটা খুব প্রাচীন নয়, উনিশশো অষ্টাশি সালে এটা প্রতিষ্ঠা করেছিল এক তুলেছি তোলা হয়ে। এটা হলো কাশীপুর জেটি। এখান থেকে হ্যাঁ এখান থেকে যাওয়া যায় হাওড়া, কুটিঘাট, বাগবাজার, রতনবাবু ঘাট।
বাবুর ঘাট।
মানে এটা ওই এগারো একশো এগারো শিব মন্দির বা কৈলাস ধামে যাওয়ার পথে পড়ছে।
তো কেউ যদি ওই সব দিক থেকে আসো তাহলে পরে তোমরা মানে এই জলপথে চলে আসতে পারো, লঞ্চে করে চলে আসতে পারো। এসে এই কাশীপুর জেটিতে নামলে এখান থেকে একটুখানি সর্বমঙ্গলা ঘাট থেকে সামনের দিকে এগিয়ে গেলে, মানে যেই রাস্তা ধরে আমরা ওই একশো এগারো শিব মন্দির বা কাশীপুর কৈলাসধাম গেলাম, ওখানে না আরেকটা ঘাট আছে, ওখানে সব স্নান দান করছে সুন্দর। ওই ঘাটে তো আর কোনো কাজকর্ম হয় না, কাজকর্ম তো মানে সর্বমঙ্গলা ঘাটের ভেতরে, মানে গেট দিয়ে ভেতরে যে জায়গাটা সেখানটায় হয়। তো আমরা এখানে আসার পথে, অটো করে আসার পথে কয়েকটা মন্দির দেখলাম। তো আমরা এখন যাওয়ার পথে হেঁটেই যাচ্ছি, যে দেখি একটু কি মন্দির ওইগুলি। দেখেন এখানে কাশীপুর গানসেল ফ্যাক্টরি রয়েছে। গানসেল ফ্যাক্টরির ভেতরে তো আর ক্যামেরা অ্যালাউ নয়, বাইরের থেকেই জাস্ট ছবিটাকে তুলব। রাস্তায় যাওয়ার পথে বেশ সুন্দর একটা গাছের নিচে একটা ছোট্ট মন্দির দেখলাম, ওটা শিব মন্দিরই, মানে শিবের একটা ছোট্ট একটা মূর্তি রয়েছে, তো লিঙ্গ রয়েছে, তো সেখানকার একটা ছবি তুলে তোমাদেরকে শেয়ার করলাম। এই যে এটা হলো কাশীপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এই ভেতরে তো ঢুকতে দেওয়া মানে
আদি চিত্তেশ্বরী।
চল। এটা হলো আদি চিত্তেশ্বরী দুর্গা মন্দির। তো এটা মানে ওই সর্বমঙ্গলার ঘাটে যেতেই পরে মন্দিরটা। তো যাওয়ার পথে আমরা অটো করে যাওয়াতে ছবিটা তুলতে পারিনি, জাস্ট একটা একটুখানি ভিডিও তুলেছিলাম। এটা কাশী মানে যাওয়ার পথে কাশীপুর যে গানসাল ফ্যাক্টরি তার ঠিক আগে, আর ফেরার পথে কাশীপুর গানসাল ফ্যাক্টরির থেকে ঠিক পরে। এখানে একটা রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, কিন্তু এখানে ধরা পড়ছে না। এখানে একটা শিব মূর্তি রয়েছে, মানে অনেক দিনের পুরনো মনে হচ্ছে। আর এই যে ভেতরে মূর্তিটা ধরার চেষ্টা করছি আমি। এই মন্দির চাতালটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় মন্দির চাতালের ভেতরে বিভিন্ন দিকে বিভিন্ন মূর্তি রয়েছে। দেখো এটা মন্দির চাতালের ভেতরেই, ফার্স্টে ঢুকতেই ওই রাধাকৃষ্ণের মূর্তিটা পড়বে, তারপরে একটু সামনে এগিয়ে আসলে পরে এই নাট মন্দিরটা পড়বে। এখানে দেখি কী কী মূর্তি রয়েছে, বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এখানে।
তিনি বলেন, আমাকে তো সবাই বলাচ্ছে, সবসময় বলছি ঠাকুর সম্বন্ধে।
হ্যাঁ বলুন। দেখুন, আমরা যে এই এই মন্দিরে এসেছি কাশীপুর গানসাল ফ্যাক্টরির ঠিক আগে, তো এখানে মানে একজনকে পেয়েছি যিনি এই মন্দির সম্পর্কে কিছু বললেন, তো তার মুখ থেকে আমরা শুনে নিই।
দাঁড়ান,
বলুন।
ইনি হচ্ছেন মা চিত্তেশ্বরী দুর্গা, দশভুজা দেবী, দেবী চিত্তেশ্বরী। চিতে ডাকাতের আজ থেকে বহুত বছর আগে চিতে ডাকাত বলে এক ডাকাত এই জঙ্গল এলাকা ছিল তখন বা বসবাস করত। চিতে ডাকাত স্বপ্ন পেয়ে, মায়ের স্বপ্ন পেয়ে নিম কাঠ দিয়ে এই মূর্তি তৈরি করেছিল। গঙ্গা থেকে ভেসে আসা নিম কাঠ দিয়ে মায়ের এই দশভুজা মূর্তি তৈরি করেছিল।
এইটা এটা আমি এক মিনিট মন্দিরটা মূর্তিটা তুলে নিই। এটা
হাত বাড়িয়ে হাত বাড়িয়ে নিয়ে নিন।
এটা হলো চিত্তেশ্বরী মায়ের মানে আসল মূর্তি, তাই তো?
হুম, এটাই ওনার কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী ওনার সঙ্গে নেই। একটা বাঘ আছে দেখবেন, যেটা দুর্গার সঙ্গে থাকে না। এটাই একটা প্রাচীনত্বের নিদর্শন।
হ্যাঁ।
মানে এই জঙ্গলে তখন তো বাঘ ছিল। মায়ের দশভুজা মূর্তি ওই সেই ডাকাত তৈরি করেছিল, আজ থেকে প্রায় ছশো বছর আগের ঘটনা।
আচ্ছা আচ্ছা, অতদিন আগে তৈরি এই মন্দির।
পুরো পুরনো মানে অতি মানে পুরনো মন্দির।
ও, আমরা মানে এই এরিয়াতেই থাকি দমদমে, কিন্তু আমরা জানতাম না এই মন্দিরটা সম্পর্কে।
হ্যাঁ, প্রাচীন প্রাচীনতম মন্দির পশ্চিমবঙ্গের মধ্যে। এই ঠাকুরের ভাসানো হয় না, এই ঠাকুরের মানে ইয়েও নেই, আগমনও নেই, বিসর্জনও নেই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর একই মূর্তিতে পুজো হচ্ছে।
ওই ওই যে ডাকাতি যে ঠাকুর কাঠের নিম কাঠ দিয়ে তৈরি করে বসিয়ে গিয়েছিল, পরবর্তীকালে উনি তো জঙ্গলের মধ্যে রেখে দিয়েছিল। পরবর্তীকালে অনেক ঘটনার পর অনেক কালক্রমে চলে গেছে ঘটনা গিয়ে, তারপরে মা ষোলোশো দশ সালে এখানকার জমিদার মনোহর ঘোষ এই মন্দির তৈরি করে মাকে এই গর্ভগৃহে বসায়।
আচ্ছা আচ্ছা।
বসিয়ে তারপরে মায়ের পুজো আশ্রা তো চলছেই। নৃসিংহ ব্রহ্মচারী নামে এক ব্রহ্মচারী মাকে পুজো করত, তিনি মাকে পুজো করতেন।
আচ্ছা।
তা পরবর্তীকালে সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলির লোকেরা হ্যাঁ এখানে আসে, এসে মায়ের পুজো ভার সেবায়েত ভার গ্রহণ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলির মানে পরিবারের লোক।
ও আচ্ছা। ও
আমি এখানে আমি এখন বর্তমান সেবায়েত, মায়ের একই মন্দির পরিচালনা সব কিছু দেখাশুনো আমিই করি। আমার নাম কাশীশ্বর রায়চৌধুরী।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই দেবী হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন দুর্গা মূর্তি।
আচ্ছা। মানে দুর্গাপুজোর সময় মানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত তো এখানে খুব জাঁকজমক করে পুজো হয় নিশ্চয়ই।
হ্যাঁ,
দুর্গা পুজোর সময় তো তো এই পুজোটা হয়।
এখানে হচ্ছে আমাদের বাৎসরিক পুজো হচ্ছে শারদীয় দুর্গা পুজো, বাৎসরিক পুজো।
আচ্ছা
দুর্গা পুজো খুব ধুমধাম সহকারে মায়ের পুজো হয়।
হ্যাঁ,
এখানে হোম যজ্ঞ, এখানে মায়ের প্রসাদ বিতরণ হয়, এখানে বসে সবাই খায় মায়ের প্রসাদ।
আচ্ছা আচ্ছা, মানে পুজোর ওই কটা দিন
হ্যাঁ, ও সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই মহা ধুমধাম করে মায়ের পুজো হয় এখানে।
দশমী। আচ্ছা আচ্ছা
এখন বলিদান হয়, আমরা ফল বলি হয়, এই হয় ওই চাল কুমড়ো, আখ, শশা, এইসব বলি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল বলি। আচ্ছা আচ্ছা,
আর দেখুন, পশ্চিমবঙ্গে পুরনো মানে কি অতি পুরনো, এবং মানে কালীঘাটে কালী যেমন দক্ষিণ কলকাতায় পুরনো দেবী, এবং চিতপুর রোড এই চিত্তেশ্বরী দেবীর নামে এই চিতপুরে চিত্তেশ্বরী উত্তর কলকাতায় আর এক প্রাচীন দেবী।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গ তো তখন ছিল না, বঙ্গ ছিল।
মানে এই চিত্তেশ্বরী দেবীর মানে নাম অনুযায়ী রোডটার নাম চিতপুর হয়েছে কি?
চিতপুর রোড এই চিত্তেশ্বরী দেবীর নাম থেকেই এসেছে চিতপুর রোড।
আচ্ছা
হ্যাঁ, আজ থেকে ধরুন না ষোলোশো দশ সালে জমিদার মনোহর ঘোষ এই মন্দির তৈরি করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তাহলে কত বছর হয়ে গেল। তার আগে মা চিতে ডাকাতে হাতে মা এখনো সেই থেকে এখনো পূজিত হয়ে আসছেন এখানে। সারা দিন এখানে পুজো হয়, মায়ের কোনো ভাসান নেই।
মানে মন্দির সারাদিনই খোলা থাকে এখানে?
হ্যাঁ, পুজোর আগে মায়ের অঙ্গরাগ হয়, অঙ্গরাগ করে মাকে এখানে আবার নতুন করে বসানো হয়।
আচ্ছা
নতুন কোনো মানে মাকে আছে না, ওই মাই চলছে অঙ্গরাগ করে। এবং ঘট শুধু আমাদের জল পরিবর্তন করা হয় ওখানে।
আচ্ছা আচ্ছা, তো মন্দিরটা সম্পর্কে আমরা আপনার কাছ থেকে জেনে খুব ভালো লাগলো। তো আশা করব যে এটা জানার পর আপনারা সবাই এই মন্দিরে আসবেন, দর্শন করবেন, আর মায়ের এই পুজো যেন আরও বড় করে হয়, ভালো করে হয়, সে
মন্দিরে মন্দিরের লোকেশানটা হচ্ছে কাশীপুর।
ভালো করে হয় সে
মন্দিরের লোকেশানটা হচ্ছে কাশীপুর, কলকাতা দুই অন্তর্গত। কাশীপুর মানে কাশীপুর খগেন্দ্র চ্যাটার্জি রোড, কলকাতা দুইয়ের অন্তর্গত মন্দিরটা অবস্থিত। সকাল ছটার সময় খোলে, সাড়ে বারোটার সময় দুপুরে বন্ধ করা হয় পুজো আশ্রা করে ভোগ দিয়ে। আবার বিকেলে সাড়ে পাঁচটার সময় খোলে, নটা সাড়ে নটায়।
এমনি কি এমনি কি রোজ দিন ভোগের ব্যবস্থা আছে? মানে ধরুন কেউ কোনো দর্শনার্থী আসলো, মানে তাকে কি আগের থেকে জানাতে হয় নাকি এসে ভোগ পেতে পারে?
না না, মায়ের দর্শনার্থী হিসেবে সবাই তো আসছে, মাকে দর্শন করছে সকাল থেকে।
মানে এসে মানে ভোগের, না না দূর থেকে আসলো কেউ, তাকে ভোগের কোনো?
হ্যাঁ, পুজো আশ্রা দেওয়া যায়, সব সময় চলছে মায়ের পুজো আশ্রা এ সবই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবেই মায়ের পুজো নিত্য হচ্ছে, চলছে মায়ের এখানে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
হ্যাঁ একদম। এখানে একটা শিব মূর্তির লিঙ্গ রয়েছে, দেখো মা চিত্তেশ্বরীর ঠিক মন্দির মানে যেই গর্ভগৃহটা তার পাশেই রয়েছে। ইনি হলো গিয়ে এই মন্দির প্রতিষ্ঠাতা।
আমি ফোনে করে
জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তিও রয়েছে এখানটাতে। তো তোমাদের আসলে খুব ভালো লাগবে কিন্তু মন্দিরের ইতিহাসটা জানলে। আচ্ছা, মন্দিরে ঢুকে রাধাকৃষ্ণের মূর্তি দেখানোর পরে যেটা দেখালাম সেটা হলো গিয়ে মা শীতলার মূর্তি, রাম সীতার মূর্তি। তারপর এটা নাট মন্দির রয়েছে, এখানে বসে সব বিশ্রাম নেয়। কিন্তু এখানে প্রচুর মানে পাখি টাকি খায়, দানা পড়ে আছে, গম পড়ে আছে। আচ্ছা, এই যে মন্দিরটাকে আপনাদের দেখালাম আদি চিত্তেশ্বরী দুর্গা মন্দির, এটা কলকাতা হেরিটেজের আন্ডারে চলে গেছে। তো এটা কলকাতার সবথেকে প্রাচীন দুর্গা মন্দির। আপনারা আসবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো, আমরা সর্বমঙ্গলা মন্দির ঘাট থেকে ঘুরে আসলাম, এবার মন্দিরে যাব। মন্দিরের পাশে রয়েছে এই ফুলের দোকান। দেখো কত কবুতর, কত পায়রা, দেখো কত পায়রা। আর এখানে কোনো একটা সময় বলি হতো, তো সেটা রয়েছে। এটা হলো সর্বমঙ্গলা মন্দির। এই মন্দির এসে সবাই পুজো দেয়। আমরা ঘাট থেকে ঘুরে আসলাম। এটা হলো মন্দির, দেখো এই ঘরে প্রচুর মূর্তি রয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করুন। ওটা ছিল চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মায়ের মূর্তি। এখানে ছবি তোলা বারণ। আগে যেই মন্দিরটায় গেলাম সেটা হলো চিত্তেশ্বরী দুর্গা মন্দির, আর এটা চিত্তেশ্বরী মা সর্বমঙ্গলা মন্দির। তো এই মন্দিরে ফটো তোলা বারণ, তাই আর বেশি ফটো তুললাম না। আমাদের যাওয়ারও সময় হয়ে গেছিলো। তোমরা কিন্তু যদি কাশীপুরের এই সর্বমঙ্গলার ঘাট, একশো এগারো শিবলিঙ্গ মন্দির, তারপরে মা চিত্তেশ্বরী দুর্গা মন্দির আর মা সর্বমঙ্গলা মন্দির দেখতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে এখানে আসতেই হবে। আর খুব ভালো লাগবে, একটা বিকেল কাটানোর পক্ষে যথেষ্ট, খুব সুন্দর। আর আশেপাশে খাবার দাবারেরও প্রচুর দোকান রয়েছে, তোমরা চাইলে পরে এখানে খাবার দাবারও খেয়ে দিয়ে নিয়ে বিকেলে একদম বাড়ি ফিরতে পারো। তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে একদম ভুলবে না। Thank you.